নমস্কার বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আবার আমি আমার ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সামনে আমার নিজেরই লেখা একটা কবিতা আবৃত্তি করতে চাই। আমার লেখা কবিতাটার নাম হচ্ছে ঝরা ফুল। অনেক মানুষ দেখেছি তারা তাদের জীবনটাকে বিকশিত করবার দুটো মুহূর্তে তাদের জীবনটা ঝরে যায়, অথচ যতক্ষণ সে আমাদের মাঝে ছিল ততক্ষণ যেন আমাদের কেমন মানে পুরোটাই মনের মধ্যে স্থান করেছিল। ঠিক যেমন আমরা একটা সদ্য ফোটা ফুলকে বেশ লোভনীয় দৃষ্টিতে দেখি, আমাদের দৃষ্টি আকর্ষণ করে, অথচ সেই ফুলটা যখন ঝরে যায় তখন সেদিকে আর কেউ ভাবে না। ঠিক এমনই একটা বিষয় নিয়ে আমি মানুষের সাথে ফুলের এই যে ঝরা ফুলের একটা যোগসূত্রিতা খুঁজে পেয়ে আমি লিখেছিলাম ঝরা ফুল। ঝরা ফুল আমি ঝরে গেছি, কোনো স্বাদ নাহি জাগে মনে। কত স্বাদ ছিল স্বপ্ন আশা জীবনের সন্ধিক্ষণে। মধুপায়ী কত ভ্রমরের দল আসিত হেথা কহিত কথা, শুনিতে যেন নাহি পায় কেহ অতি সন্তর্পণে। ঝরা ফুল আমি ঝরে গেছি আজ, স্বাদ নাহি জাগে মনে। বাতাসের সাথে করেছি খেলা কত না সকাল দুপুর বেলা, সন্ধ্যা আসিলে দেহ মন যেন তন্দ্রাতে ঢুলুঢুল। ঘুমিয়ে পড়েছি ছড়িয়ে রাতে আধারে এলো চুল। কত না প্রভাতে চমকিয়া জাগি কাহার পরশ লাগে, দেখেছি ভ্রমর এসেছে হেথা আমার দুয়ার ভাগে। কত যে স্বপন দেখেছিনু আমি রাতের কুহেলি ভরে, একে একে সব কহিনু আমি খুলিয়া তাহার তরে।
শুনিয়া সে মোরে কহিত হাসিয়া, ইহাই বিধির রীতি, যুগে যুগে তাই হইয়া আসিছে মোদের মিলন প্রীতি। প্রীতির বাঁধনে হয়েছিনু বাধা যুগে যুগে বারে বার, বিভেদ বিরহে কত না মিলন হয়েছে দুর্নিবার। ইতি ঘটিছে মুকুলেই কত জীবন পড়িছে ঝরে, হারিয়ে আশা কত না ঘুরিছে নিরাশার অন্ধকারে। আজ আমি হেথা পড়িয়া একাকী মরণ সন্ধিক্ষণে, হায় রে নিঠুর পৃথিবী এমন কেহ নাহি রাখে মনে। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিটা সকাল হোক আপনাদের জন্য সুন্দর, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।